নাগাড়ে বৃষ্টিতে জলমগ্ন Hooghly সিমলাগড় ভিটাসিন গ্রাম পঞ্চায়েতের চাপাহাটি মাঠপাড়া এলাকা। জল ঢুকে যায় এলাকার একাধিক বাড়িতে। বেহাল নিকাশি ব্যবস্থার কারণে জমা জল সরছে না বলেই অভিযোগ। একাধিকবার পঞ্চায়েতকে বিষয়টি জানিয়েও সুরাহা না মেলায় সিমলাগড়ে জিটি রোড অবরোধ করেন বাসিন্দারা।
আমার বাড়িতে গোটা জল জমে গিয়েছে। 2 মাস ধরে পঞ্চায়েতে কমপ্লেন দিয়েছি, তৃণমূল পঞ্চায়েতে, একটাও তার স্টেপ নিচ্ছে না। আর 2 মাস ধরে বউ ছেলে মেয়ে নিয়ে আমি ভুগছি। তা কোনো বলছে আজ নয় কাল, কাল নয় পরশু।
সমস্যাটা হচ্ছে এই জলটা এই পুকুরটা তো স্টোর হয়ে যায়, এখানে মানে নিকাশিটা কোথাও নেই। তো আগে একটা অ্যাপ্লিকেশন করেছিলাম নিশ্চয়ই পঞ্চায়েতে, যেহেতু আমার এলাকা আমি তো জানি। এবার যে কিছু বিষয় হবে প্রধানই নেবেন, এবার ওখান থেকে ডিসিশন যেটা আসবে সেটাই।
রাস্তায় সাঁতার কেটে জাল দিয়ে মাছ ধরে বিক্ষোভ হুগলির কোন্নগরে। কানাইপুর পঞ্চায়েত এলাকার একাধিক জায়গা জলমগ্ন। জলের মধ্যে সাপ, ব্যাঙ, পোকামাকড়ের উপদ্রবে আতঙ্কে এলাকাবাসী। একাধিকবার জানিয়েও পঞ্চায়েতের তরফে ব্যবস্থা না নেওয়ার অভিযোগ।
কি চাইছেন?
আমরা চাইছি রাস্তাটা উঁচু হোক, ড্রেনগুলো ঠিক হোক, ড্রেন পরিষ্কার হোক ভালো করে। কালভার্টটা ভেঙে গেছে, কালভার্টটা ঠিক হচ্ছে না, এগুলোকে সব ঠিক করতে হবে তো।
কে বা কারা বিক্ষোভ দেখিয়েছে আমার ঠিক জানা নেই, ঠিক আছে? এই বর্ষাকালে জল হবে না, বৃষ্টি হবে না, জল জমবে না, এ তো অবান্তর কথাবার্তা, এ কোনো মানেই হয় না।
বসিরহাট মহকুমার বাদুরিয়া ব্লকের যদুরহাটি উত্তর পঞ্চায়েতের একাধিক এলাকায় জল জমে নাজেহাল সাধারণ মানুষ। জমা জল দ্রুত সরানোর দাবিতে গৌড়বঙ্গ রোড অবরোধ করে বিক্ষোভ দেখান বাসিন্দারা।
আমরা কোনো রকম এখানে বেরোতে পারি না, জ্বরে জ্বরে আমরা সব মরে যাচ্ছি। মানে আয় রোজগার লাইনে আমাদের সব বন্ধ। আমাদের হচ্ছে গিয়ে সব সময় হচ্ছে গিয়ে এই কুড়ে ঘরে সাপ পোকর এইসব ঢুকতেছে।
কিন্তু এই এবছর বর্ষার প্রকোপটা বেশি হওয়ায় এই সমস্যাটা বেশি দেখা দিয়েছে। কাল আমরা গ্রাম পঞ্চায়েত উপস্থিত থেকে এটা ক্লিয়ার হবে এবং আমরা চেষ্টা করবো যত দ্রুত এটা পাকা করা যায়।
একাধিক এলাকার ঘরবাড়ি, রাস্তাঘাট জলের তলায়। জমা জলে অতিষ্ঠ সাধারণ মানুষ। বন্যা পরিস্থিতি নিয়ে প্রশাসনের ভূমিকা নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। Bureau report, NKTV Bangla.